أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মোহাম্মদ লুৎফুর রহমান, আমি এই মসজিদের ইমাম এবং খতিব। এই MasjidEJameyeAbdullah, এটা মাওলানা আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আঠারোশো অষ্টআশি সালে দিল্লির শাহী মসজিদের আদলে নির্মাণ করতেছিলেন।
জ্বীনের মসজিদ কেন বলে এটাকে?
এটা আসলে অনেকটা মানে জ্বীনের মসজিদ, এটা তো আসলে গুজব। ওই অনেকে আসলে উনি তো দেওবন্দি আলেম ছিলেন, হক্কানি আলেম ছিলেন, অনেক হক্কানি পীর ছিলেন। তো অনেক বেদাতি পীরেরা কয় যে হুজুর এত টাকা কই পায়, হুজুরে জিনেরা টাকা দেয়, জিনেরা কাজ করে দেয়, সেই এগুলোর থেকে আসলে জিনের মসজিদ উঠছে। আসলে বাস্তবে হলো মাওলানা আবদুল্লাহ সাহেব দিল্লির শাহী মসজিদের আদলে মসজিদ নির্মাণ করছে। এখনও ওনার যে নকশা ছিল বারিন্দার কাজ আমরা গত দুই হাজার বাইশ সালে শুরু করছি। এখন আর্থিক অভাবে পুরা পুরা কাজটা এখনও কমপ্লিট করা সম্ভব হচ্ছে না, অনেক টাকা ঋণ হয়ে গেছে মসজিদ। এখন যদি টাকা পয়সার কোনো ব্যবস্থা হয় তাহলে আমরা ইনশাল্লাহ এই মসজিদের অসম্পূর্ণ কাজকে সম্পন্ন করলে মসজিদের সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পাবে, ঠিক হুবহু দিল্লির শাহী মসজিদের মতোই দেখা যাবে ইনশাল্লাহ।
এই মসজিদ আসলে জিন করেনি, এটি MasjidEJameyeAbdullah এবং এখানে এই Raipur এ ঐতিহ্যবাহী এই মসজিদে অনেক সুনাম আছে এবং এখানে এই মসজিদ দীর্ঘ দুইশো বছর আগ থেকে এই মসজিদ নির্মাণ হয়েছে। এই নির্মাণ মসজিদের উন্নয়ন সংস্কার করা একান্ত প্রয়োজন। এটা Lakshmipur জেলার মধ্যে একটি জ্বীনের মসজিদ নামে পরিচিত। আসলে এটি জ্বীনের মসজিদ নয়, এটা মসজিদে যে এখানে দর্শনার্থী আসেন এবং অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী আগ্রহ নিয়ে আসেন এবং অনেক কিছু দেখেন, নিদর্শনা দেখেন এবং মুগ্ধ হন।
দর্শনার্থী আসে এখানে?